আরে লাঠু কথা, তুই যদি হাঁটতে শিখবি না নাকি বলতো?
আরে বন্ধু, আমি এটাকে নিজে মনে করেছি।
আরে ছাড় না সব কথা, চল না কোথাও থেকে ঘুরে আসি।
আরে আরে মোহিতকে দেখ।
কিরে মহি, তুই যে কিছু বলছিস না, তুই যাবি না ঘুরতে?
ও হ্যাঁ, কিছু বলছিস?
তুই তো মনে হয় এখনই আকাশ থেকে টপকে বললি। আমরা তখন থেকে বলছি ঘুরতে চ ঘুরতে চ, আর তুই বলছিস কি বলছিস?
আরে এমন বলিস না, আমার বাড়িতে একটু কাজ আছে তো। আর এছাড়া তোদের মাথায় বুদ্ধি আছে, সামনেই তো পরীক্ষা, কিছু পড়, শুধু ঘোরা ঘোরা ঘোরা, পড়াশোনাতে একটু মন দে।
তুই খুব পড়, ছেলেটা বিদ্যাসাগর হয়ে গেছে, পড় পড়, আমরা চললাম।
দূর, মেজাজটাই ভেঙে দিল। যাই বাইরে থেকে একটু ঘুরে আসি।
মহে, ও বাবা মহে, মহে,
হ্যাঁ বাবা, কি বলছো?
অনেকদিন থেকে তোকে একটা কথা বলবো বলবো ভাবছি বাবা। তোর মায়ের শরীরটা তো খুব খারাপ, তুই দেখতেও পাচ্ছিস। তাই তোর মাকে নিয়ে আমি 1.5 মাসের জন্য একটু কলকাতা চিকিৎসা করাতে নিয়ে যেতাম বাবা।
কেন বাবা, কি হয়েছে মায়ের?
তেমন কিছু হয়নি বাবা।
বাবা তুমি তো জানো তোমরাই আমার জীবন।
এমন বলিস না বাবা, আমরা তো মাত্র 1.5 মাসের জন্য বাইরে থাকছি বাবা। আর তোর পড়াশোনার জন্য যা লাগবে বল বাবা।
বাবা আমাকে তো 4টা বই কেনার জন্য কিছু টাকার দরকার।
কিন্তু টাকাটা তো আমার কাছে নেই, ওই জন্যই তো আমরা যাচ্ছি, তোকে মিথ্যা কথা বলে হোটেলে কাজ করতে যাচ্ছি।
বাবা কিছু ভাবছো?
ও হ্যাঁ, কিছু ভাবছি না বাবা, তোর টাকাগুলো পাঠিয়ে দেবো, আর তুই তোর পরীক্ষার বইগুলো কিনে নিস বাবা।
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
একটা আইডিয়া, চ রাকিবের না ডিজে বাজছে, তুই নেচে আসি চ। আরে আগে থেকে তো ডিজে বাজছে, চল না। আরে হাঁপিয়ে তো গেলাম, চ একটু মোহিতের বাড়ি চ। চল চল।
মোহিত, ও মোহিত, বাড়িতে আছিস রে?
হ্যাঁ রে আছি।
কি ব্যাপার রে, পড়ছিস নাকি খুব?
আরে এমন বলিস না, আমি আমার বাবা মায়ের একমাত্র আশার আলো।
আরে পরে কি হবে বল, কত টাকা নিবি বল, আনন্দ কর, ঘুর।
দূর তোরা যা তো, আমাকে একটু পড়তে দে। একটু পড়তে বসলে শুধু এসে তোরা বিরক্ত করিস। যা তো এখান থেকে যা।
হ্যাঁ তুই খুব পরে বেড়া, পড় তুই পড়।
মোহিত, ও বাবা মোহিত, মোহিত,
হ্যাঁ বাবা মা তোমরা চলে যাচ্ছ?
মোহিত। হ্যাঁ বাবা, আমরা এখনই চলে যাচ্ছি। তোর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোর পাশে থাকতে পারছি না বাবা। আমাদের নিয়ে তুই একটুকু মাথা ঘামাঘামি করবি না বাবা।
কিন্তু কেন বাবা, তোমরা না থাকলে আমি কার আশীর্বাদ নিয়ে পরীক্ষা দিতে যাব?
কেন বাবা, আমাদের আশীর্বাদ সবসময় তোর পাশে আছে বাবা।
মনটা খারাপ করিস না বাবা, পাঁচটা ছেলের মতো আর তোকে সুখে পড়াতে পারলাম না বাবা।
এমন বলো না বাবা, প্লিজ। তোমাদের মতো বাবা মা পাওয়া আমার ভাগ্যের ব্যাপার।
আমি তোমার টাকাগুলো পাঠিয়ে দেবো, আর তুই তোর পরীক্ষার বইগুলো কিনে নি। আর তোর পরীক্ষার মাত্র তো এক মাস বাকি বাবা, তোর বন্ধুদের সঙ্গে আড্ডাটা একটু কমিয়ে দে বাবা।
ঠিক আছে বাবা,
চল তাহলে আমাদের এগিয়ে দে।
দাও মা ব্যাগটা দাও।
কলকাতায় 40 দিন পর।
নালি পরিষ্কার করতে করতে তো ক্লান্ত হয়ে গেলাম, ভাবছি মোহিতকে কিছু টাকা পাঠাবো। একটু বসে যাই, মাঝে লাগছে যা যা লাগলো না, জলটা খেয়েই নি। যাই আজকে কাজটা শেষ করে নি, তারপরে মোহিতের মালিকের কাছে যাবো, যে টাকাটা নিয়ে মোহিতকে আজকে পাঠাবো তো পাঠিয়ে ছাড়বো। আজকে তো কাজটা শেষ হলো, যাই বাড়ি যাই, মোহিতের টাকা নিবো, তারপরে তো আজকে মোহিতকে টাকা ছাড়িয়ে পারবো।
তোর গিন্নি আসে, তোর গিন্নি চলেছে।
বাবু, থালাটি মাজা হয়ে গেছে, আর কি কিছু মাজতে আছে?
কেন, থালা মাজা হয়ে গেল?
হ্যাঁ বাবু।
ওই যে সামনে ডিশগুলো দেখতে পাচ্ছ, ওগুলো পরিষ্কার করে দাও।
আচ্ছা বাবু।
ঠিক আছে।
ঠান্ডা যা পড়েছে।
মহিতার মা, ও মহিতার মা, মহিতার মা কোথায় যে গেছে?
কি হয়েছে গো, অত কেন ঘ্যান ঘ্যান করছো? আসছি, দাঁড়াও না।
আগে তুমি আমার 10টা না 5টা, তুমি তো আমার একটা বউ। এসব পাশে বসো, একটা গল্প আছে। ভাবছি আমাদের আসা তো 7 দিন হয়ে গেল।
হ্যাঁ গো।
আর সেদিন তো ছেলেটা বলছিল বই নিবে বই নিবে, তাই ওর টাকাগুলো পাঠালে কেমন হয়?
ওটা ফের আমাকে বলতে হবে, তুমি পাঠিয়ে দাও।
তুমি যা মেজাজি, না বলে কি আর পারি? চলো তাহলে পোস্ট অফিস।
হ্যাঁ চলো।
চলো।
কাঁদে দেখছি সে ভালো হয়েছে। এই তো দেখছি মহিতে বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে কেউ আছো?
কে যেন এসেছে।
বাড়িতে কেউ আছো? হ্যাঁ, এটাই আমাকে বিরক্ত লাগছে, কেউ দরজা খুলছে, কেউ দরজা খুলে না। আজকে টাকা না পৌঁছলে আবার কালকে আসতে হচ্ছে। এই জিনিসটা নিয়ে আমি, চাকরিটা নিয়ে আমি বিরক্ত পড়ে গেলাম। লাস্ট পর্যন্ত মেরে দেখে না হলে গ্রামের দিকে চলে যাবো। বাড়িতে কেউ আছো?
হ্যাঁ স্যার, কি হয়েছে বলুন?
তোমার বাবা টাকা দিয়ে পাঠাচ্ছে।
হ্যাঁ কই দেন।
ঠিক আছে, দিচ্ছি তাহলে। আর এখানে সইটা করে দেন। ওহ, বিরক্ত লাগছে। আসি তাহলে।
ঠিক আছে।
যাক, কিছুদিন থেকে ঘুরে ঘুরে ডিএম অফিসের কাজটা শেষ হলো। ও বড্ড খিদাও লেগেছে, এদিকে রোদ্রটাও বাড়ছে, সামনে হোটেল, কিছু খেয়ে নি। ও হাঁটতেও আর পারছি না। ও যাই কিছু খেয়ে আসি।
হ্যাঁ আছি দাদা, বলেন।
দাদা দুটো খাওয়ার হবে?
হ্যাঁ হবে, বসেন বসেন। পল্লবী, ও পল্লবী।
হ্যাঁ বাবু, আমি তো একটু কাজ করছি।
টুনি, ও টুনি।
হ্যাঁ বাবু।
এদিকে আসো তো।
হ্যাঁ বাবু।
বলছিলাম যে 12 নম্বর টেবিলটা তো অর্ডার নিয়ে নাও তো।
আচ্ছা বাবু। কি লাগবে তোমার?
আরে দিদি আপনি, শুনছি আপনি নাকি অসুখের জন্য চিকিৎসা করতে বাইরে এসেছেন।
ও কি আর বলবো, ছেলেটাকে পড়ানোর জন্য টাকা পয়সা নাই তো, ওই শুধু টাকার জন্য এখানে এসেছি।
অসম্ভব ব্যাপার তো দিদি, কিন্তু দাদা কোথায়?
ও সে তো নালির কাজ করছে।
কিন্তু দিদি উনি নালির কাজ করলে কিছুদিনে তো অসুখে আক্রান্ত হয়ে মারা যাবে।
এই জীবনে থেকে আর কি লাভ, ছেলের জন্য যদি কিছু না করে তাহলে থেকে আর কি লাভ এই দুনিয়ায়।
সত্যি দিদি, আপনাদের মতো বাবা মা পাওয়া ভাগ্যের কথা।
মা তোমায় অনুরোধ করি।
চলে আসুন দাদা, আমরা সব জেনে আছি, চলে আসুন চলে আসুন। দাদা আপনার সাথে একটু আলিঙ্গন করতে চাই।
কিন্তু দাদা আমার শরীরের পোশাক তো অনেক নোংরা।
দাদা আপনার পোশাক নোংরা হতে পারে, কিন্তু আপনার মনটা আমাদের কাছে অনেক বড়। আসুন একটু আলিঙ্গন করি।
চলো দাদা, তাহলে তোমাদের এক গিয়ে শুয়ে আছি।
ঠিক আছে চলো দাদা,
চলো চলো চলো।
আরে অনেকক্ষণ তো ঘুরলাম, চল ওখানে গিয়ে বসি, আয় বসি, আয় বস। হ্যাঁ তাহলে চল।
যাক, টাকাটি যখন পেয়েছি যাই একটা বই কিনি আর বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি। আর তাছাড়া তো এতদিন পড়িনি, এখন এইবার কি হবে? যাই একটু বন্ধুদের সাথে আড্ডাটা মেরেই আসি। এই তো সামনে বন্ধুরা, দেখি।
আরে মহিত নাকি? বস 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 বস। কি হয়েছে রে?
আরে বাবা টাকা পাঠিয়েছে, চ।
তো কি হলো?
আরে চ, ডিজে ভাড়া করে নাচি।
আর সূর্য দেখছি অন্যদিকে উঠেছে।
আরে ওগুলো ছাড়, চ তো কোথাও ডিজে ভাড়া করে নাচি, আর মাংস ভাতটাও খাওয়া হবে। চ চ।
আরে দেখ মেয়েটা আমার দিকে তাকালো। আরে আমার মতো ছেলে থাকতে তোদের দিকে তাকাবে?
আরে আমার আর জুতোর কালার সেম সেম। দেখতে বলি তোকে বললো।
আরে দেখলি ওকে বললো, আরে তোকে বললো, আরে একে বললো,
আরে আরে তোরা ওগুলো ছাড় তো, চ কোথাও ডিজে ভাড়া করে নাচি, শুধু মেয়ে দেখলেই হয়। চ তাহলে।
যাই একটু বাজার থেকে ঘুরে আসি। আরে ওটা তো দেখছি মহিন, দেখি একটু সামনে গিয়ে। আরে মহিন,
আরে কাকু, আপনি আমাকে মারলেন কেন?
সব শয়তান কোথাকার, তোকে আরো মারা উচিত।
কেন, কি হয়েছে?
তোর বাবা মা তোকে এত কষ্ট করে পড়াচ্ছে, তুই এরকম করে মারছিস।
ব্যাপারটা তো আমি বুঝতে পারলাম না।
তোর বাবা নারীর কাজ করছে, তোর আম্মা হোটেলে কাজ করছে, আর তুই এভাবে বন্ধুদের সাথে আড্ডা মারছিস।
সত্যি কাকু?
হ্যাঁ সত্যি।
আমার বাবা নালির কাজ করে আর মা হোটেলে কাজ করে।
হ্যাঁ,
কিন্তু বাবা মা তো আমাকে বলেনি।
আরে তোর বাবা মা তোকে বললো কি করে বলতো? তোর বাবা মা যে তোকে অনেক তোকে ভালোবাসে তাই বলেনি?
সত্যি কাকু?
হ্যাঁ এটাই সত্যি।
কাকু আপনার পায়ে ধরি, এই কথা তুমি আমার বাবা মাকে বলবে না।
ঠিক আছে, তুই তখন নিজের ভুলটা বুঝতে পারলি?
হ্যাঁ কাকু, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
পরীক্ষার মাত্র আর 28 দিন বাকি, চল বাড়ি গিয়ে এক্ষুনি পড়তে বস।
ঠিক আছে কাকু, আমি এক্ষুনি গিয়ে পড়তে বসছি।
চল তাড়াতাড়ি চল।
এবার ভারাক্রান্ত মনে মোহিত বাড়ি ফিরে আসে। এখন মোহিত অনুশোচনা করতে থাকে আর ভাবে, এত বাজে একটা কাজ করতে পারলাম, বাবা মা কষ্ট করে আমাকে টাকা পাঠাচ্ছে আর আমি কিনা টাকাগুলোকে এইভাবে উড়াতে পারলাম। না না, আর সময় অপচয় করা যাবে না। তাই মোহিত প্রথমে পড়ার রুমে ঢুকে যায়। মোহিত পড়ার রুমে ঢুকে যায় এবং বসে পড়ে। এবার মোহিত ভাবে প্রথমে পড়ার রুটিনটা বানিয়ে নেবে। তাই সে ঝটপট করে দেরি না করে বই খাতা বের করে পড়ার রুটিনটা বানাতে শুরু করে। ভেবে নেয় কোনটা তার সঠিক সময় পড়ানোর জন্যে, আর এইভাবে রুটিনটা তৈরি করার পর দেওয়ালে টাঙিয়ে দেয়। মোহিত এক গভীর ইচ্ছা নিয়ে পড়তে শুরু করে। সারাক্ষণ শুধু পড়াশোনা আর পড়াশোনা। এমনকি মোহিত পড়তে পড়তে ঘুমে তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় পড়তে পড়তে মোহিত ঘুমিয়েও গেছে। ঘুম ভাঙলে আবার মনে হচ্ছে তার তো সিলেবাস শেষ হয়নি, তাকে পড়তে হবে, তাই সে পড়তে শুরু করে। এইভাবে পড়তে পড়তে একদিন দুই দিন দেখতে দেখতে আগামীকালকেই মোহিতের পরীক্ষা। মোহিত ভাবে কালকে যেহেতু পরীক্ষা, আজকে আর বেশি রাত করে পড়া যাবে না। সুতরাং তার যা দরকার জিনিসপত্র, যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কলম এবং জলের বোতল ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয় এবং দেখে নেয় ঠিকঠাক সে নিয়েছে কিনা, দিয়ে সেটাকে রেখে দেয় এবং মোহিত ঘুমিয়ে পড়ে।
এইভাবেই সকাল হয়ে যায়। মোহিত এবার তাড়াহুড়ো করে স্নান করে স্নান টান যাবতীয় যা দরকার সেটা মোহিত সমাপ্ত করে। তারপর মোহিত ভাবে এখন তো তাকে বিদ্যালয়ের কেন্দ্রের দিকে যেতে হবে, তাই সে একটা ভারাক্রান্ত মন নিয়ে আবারও ব্যাগটাকে খুলল এবং দেখে নিল সে সব কিছু ঠিকঠাক নিয়েছে কিনা। কারণ মোহিত ভালো করে জানে যদি কোনো একটা ডকুমেন্ট কম থেকে যায় তাহলে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে তো ফিরিয়ে পাঠিয়ে দেবে। তাই সে চেক করে পরীক্ষা কেন্দ্রের দিকে রওনা দিল। ভাবতে ভাবতে যায়, শুধু এখন একটাই অনুশোচনা যে তার পাশে এখন তার বাবাও নেই এবং মাও নেই।